হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আর প্রতিবারের মতো এবারের ব্লগটাও আমি অনেক দেরি করে ফেললাম। এটা ছিল আমার মেয়ের জন্মদিনের ব্লগ। হ্যাঁ, আমি ভিডিওটা করে রেখেছিলাম, কিন্তু এডিটটাও আমার হয়ে গিয়েছিল, বাট ভয়েস ওভারটা দিতে দেরি করে ফেলেছিলাম। যাই হোক, আজকের আমাদের রান্না হবে ফ্রাইড রাইস, চিলি চিকেন, পায়েস। এই যে দেখছো, এই হাঁড়িটাতে আমি পায়েস করব। এখানে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর মাংস ওই যে রেডি আছে, আনাজ টানাজ সমস্ত কিছু আমি কেটে নিয়েছিলাম। আমি এটা করছি বাপের বাড়িতে, কিন্তু আমার মা আজকে হেল্প করতে পারছে না, কারণ আমার বাবাকে নিয়ে আমার মা গিয়েছিল ডাক্তারখানায়, সেই জন্য আমাকে একা হাতেই সব করতে হতো। সেই জন্যই আমি তাড়াহুড়ো করে সবার আগে পায়েসটাই বসিয়েছি। আমার মা বলে গিয়েছিল যে কোনো শুভ কাজ করার আগে আমার মা সবসময় বলে আগে অন্নভোগ করতে হয়, মানে পায়েসটা করতে হয়। সেই জন্যই আমি আগে সবার আগে পায়েসটাই বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ আমি এই যে দুধগুলো ঢালছি, আর হাঁড়িটা পুরো ভর্তি হয়ে গিয়েছিল। বিশ্বাস করো, আমার এই হাঁড়ি থেকে না অন্য হাঁড়িতে ঢালতে হয়েছিল, কারণ এই হাঁড়িতে আমি পায়েস করতে পারিনি। আর যখন রান্না করতে শুরু করলাম ভিডিওটাও করতে পারিনি, কারণ তাড়াহুড়ো করে চারিদিক যেন ঘেটে যাচ্ছিলো। এদিকে আমার মেয়ের খিদেও পেয়ে গিয়েছিলো, সেই জন্য আমি তাড়াহুড়ো করছিলাম। এখানে চাল দেওয়ার পরে তারপরে আর জায়গা হচ্ছিল না ফুটবার, সেই জন্যে আলাদা করে ঢালতে হয়েছিল। যাই হোক, এই যে আমার ফ্রাইড রাইস করেছিলাম, আর এই যে এটা হচ্ছে পায়েস, অন্য হাঁড়িতে, কিন্তু ওই হাঁড়িতে নয়। আমি আবার ঢেলেছি। আর 5 রকম ভাজা, শাক ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, আমার সোনা মা যা যা চেয়েছিল সব জোগাড় করেছি। আর এই যে জামাটা আমি আর বাবা ওকে দিয়েছিলাম যে এটা পরে তুমি ভাত খাবে, সেই জন্য এই জামাটা আমি ওকে দিয়েছিলাম। অবশ্য জামাটা একটু বড় হয়েছে, সেরকম ফিটিংস হয়নি, তবে পরতে খারাপ লাগছে না। চলো, চান করিয়ে দিয়েছিলাম, তারপরে জামাটা পরে যথারীতি ও সিনেম্যাটিক শটও দিয়ে দিয়েছে। হ্যাঁ, জামাটা পরে খুব খুশি হয়েছিল আমার, আমাকে বারবার বলছিল যে এরকম করে ভিডিও করো, ওরকম করে ভিডিও করো, তাই আমি সব রকমভাবে ভিডিও করার চেষ্টা করেছি। আর এই যে ওকে তারপরে খেতে দিয়ে দিয়েছি। আর যে স্ট্যান্ডটা দিয়েছিলাম, স্ট্যান্ডটা একটু উঁচু হয়ে গিয়েছিলো, যার জন্য খাবারগুলো দেখা যাচ্ছিল না, শুধুমাত্র ওকেই দেখা যাচ্ছিল, আর আমি বুঝতে পারিনি। আর তারপরে এই যে গিন্নিমা বসে পড়েছে খেতে, পাকা বুড়ি একটা।
চলো ও খাক তাহলে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর এই যে এই রকমভাবেই আমি জোগাড় করেছিলাম, খুব অল্প সামান্য করে। আর আমি কোনো বছর ওকে এমনি রাখি না, প্রতি বছরই চেষ্টা করি অল্প টল্প করে ওকে 5 রকম ভাজাভুজি দিয়ে খাইতে দেওয়া। আমি আমার মতো সাধ্য মতো চেষ্টা করি। আর সব সময় যে লোকজন ডেকে জন্মদিন করতে পারবো এমনটাও তো নয় বলুন। আর এই যে আমার ওর বাবার তরফ থেকে কিচ্ছু ছোট একটু একটু উপহার আমি ওদেরকে দেওয়ার চেষ্টা করেছি ওকে খুশি করার জন্য। এই হাউসটা ও নিজেই নিয়ে গিয়েছিল আর কি আমাকে কিনবার জন্য, যে মা তুমি চলো এটা কিনবো। আর এটা হচ্ছে আমার ওর বাবার তরফ থেকে ওকে একটা কানের গিফট। হ্যাঁ।